ভাই আমার ফাইনাল এক্সিট, আর এই ফাইনাল এক্সিট কাটতে আমার কত টাকা লাগবে, আর আদৌ আমি কি আমার ফাইনাল এক্সিটটি আমি কাটতে পারবো কিনা, সে বিষয়ে আজকে বিস্তারিত হয়ে আপনাদেরকে বলে দিব যেই সিস্টেমে আপনারা আপনাদের এক্সিটগুলো কাটতে পারবেন এবং কত টাকা লাগবে বা কত টাকার বিনিময়ে আপনি আপনার এক্সিটটি কাটতে পারবেন সে বিষয়ে আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে রাখবেন প্রবাসের সকল আপডেট পেতে। আমি তিন ভাগে বিভক্ত করব। প্রথমত মনে করেন আপনি সৌদিতে আসছেন নতুন, আসার পর আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে, সেটা হচ্ছে এক। বা আপনি পুরান প্রবাসী, আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে। এখন এই এক্সিট দেওয়ার ভিতরে বেশ কিছু সিস্টেম আছে। প্রথম যে সিস্টেমটা সেটা হচ্ছে গিয়ে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দেয় এবং এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় সে চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার এক্সিটটি কাইটা দিতে পারবে, সেক্ষেত্রে তার কোনো টাকাই খরচ হবে না বা আপনারও কোনো টাকাই লাগবে না। সে তার নিজের যেই মেয়াদটা থাকবে সে মেয়াদের মধ্যে যদি কাইটা দেয়। দ্বিতীয় দেখেন, যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে, সে এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে সেই এক্সিটের মেয়াদ যদি শেষ হয়ে থাকে এবং আপনার ইকামার মেয়াদ যদি থাকে, সেক্ষেত্রে সেই মালিক চাইলে আপনার যে এক্সিটটি আছে সে এক্সিটটি কাটতে হলে কিন্তু তাকে 1000 রিয়াল সে পেমেন্ট করবে। পেমেন্ট করে কিন্তু অর্থাৎ জরিমানা দিবে, জরিমানা দিয়ে সে চাইলে আপনার এক্সিটটি সে আপনাকে কাইটা দিতে পারবে। কে? আপনার মালিক বা আপনার কোম্পানি। ব্যাস, এই দুটো, থার্ড পার্টি কেউ আপনার এক্সিটটি কাইটা দিতে পারবে না। তিন নম্বর যে ওয়েটি, ধরেন আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনার ইকামার মেয়াদও নাই, আপনার এক্সিটের মেয়াদও নাই। সেক্ষেত্রে হিসাবটা হচ্ছে ভিন্ন। প্রথমত হচ্ছে আপনার যে মালিক বা যে কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে সেই কোম্পানি বা সেই মালিক আপনার ইকামা রেনু করতে হবে। আপনার একামা করতে যত টাকা খরচ হয় সেই টাকা দিয়ে আপনার একামাটা রেনু করতে হবে, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে গিয়ে সে আপনার যে এক্সিট মেয়াদ শেষ হয়ে গেছে সেটার জন্য সে 1000 রিয়াল জরিমানা প্রদান করবে, প্রদান করে আপনার এক্সিটটা কাটার জন্য আবেদন করবে, সে চাইলে কাটতে পারবে। এখন কথা হচ্ছে গিয়ে এই যে আমি তিনটা উপায় আপনাদেরকে বললাম, এর মধ্যেও কিছু কিন্তু আছে। কিন্তুটা কি দেখেন, এই যে আপনি 2 বছর 3 বছর হয়েছে এক্সিট দিয়ে মালিকের আন্ডারে আসছেন, সে মালিকের মুয়াসসাস আপনি আছেন কিনা সেটা দেখতে হবে। সেটা দেখার জন্য কি করতে হবে, যখন আপনি অনলাইনে চেক করবেন যে আপনার মালিক আপনাকে হুরুব বা এক্সিট দিয়েছে কিনা, তখন দেখবেন যে আপনার ওইখানে সাসপেন্ড লেখা আসে কিনা। যদি দেখেন আপনার সাসপেন্ড স্ট্যাটাসটা চলে আসে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার মালিক আপনাকে তার মুয়াসসাসা থেকে বের করে দিয়েছে, সেই মহাসাসা থেকে বের করে দেওয়ার জন্য আপনার কোনো তথ্যই এখন বর্তমানে সরকারের সার্ভারে নাই, যার কারণে আপনার এটা সাসপেন্ড দেখাচ্ছে। এখন আপনার এক্সিট যদি কাটতে হয়, যেহেতু আপনার একামার মেয়াদও নাই, আপনার এক্সিটের মেয়াদও নাই, প্রথম তাকে যেটা করতে হবে, তার মহাসাসাতে আপনাকে আপনার সকল তথ্যগুলো সে আপডেট দিতে হবে, মানে অ্যাড করতে হবে। তারপরে আপনার একামা রেনু করা, তারপরে সব কিছু করে আপনাকে সে করতে পারবে। তবে তাকে একটু দৌড়াদৌড়ি করতে হবে। সচরাচর এখন কিন্তু সৌদিরা কিন্তু তেমন একটা দৌড়াদৌড়ি করে না, আর এগুলো তারা বিরক্ত বোধ করে। আবার অনেক মালিক আছে যে সমস্যা না আমি করে দিব, টাকা দে, টাকা দিলে আপনি পরে সে আপনার কোনো খোঁজ খবরে নেয় না, সে টাকাটা মেরে দেয়। প্রবাসী ভাই আছেন যারা আগে এক্সিট ছিল, এক্সিট থেকে আপনাদের সাসপেন্ড চলে আসছে এবং আপনাদের অটো হুরুপ চলে আসছে, তাদের বিষয়ে এখন পর্যন্ত কোনো পর্যাপ্ত তথ্য পাই না যে তাদের যেহেতু এক্সিটও আছে, এক্সিটের উপর আবার তাদের অটো হুরুপ আসছে, তারা কিভাবে করবে সেটার এখন পর্যন্ত কোনো আপডেট আমাদের কাছে নাই।